আসসালামু আলাইকুম, আমি স্পোর্টস রয়্যাল হাউস থেকে আপনাদের মাঝে আবার নিয়ে এলাম কোকোনাট ব্যাট MKS এর। দেখেন, এটা আপনার হলো পাটেনাম। এই দেখেন শেপ দেখেন, বডি সব থিকনেস আপনার মোটা। এটা আপনার হলো ব্ল্যাক ডায়মন্ড, এই কোকোনাটের ব্ল্যাক ডায়মন্ড। এটা আপনার হলো 4500 টাকা। একটা সাথে ইনার, একটা ইনার পাইবেন এমকে আমাদের পক্ষ থেকে, রয়্যাল হাউসের স্পোর্টস পক্ষ থেকে একটা কাভার পাইতেছেন। আর আপনি যারা যেটা নেবেন অবশ্যই আমাদের মাঝে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে ব্যাট আছে, জার্সি আছে, বুট আছে, এই ফুটবল আছে। যার যেটা লাগবে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। অবশ্যই যে আমাদের চ্যানেলে আপনার নতুন থাকেন, লাইক শেয়ার অবশ্যই করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই জায়গায় ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি স্পোর্টস রয়্যাল হাউস থেকে আপনাদের মাঝে আবার নিয়ে এলাম কোকোনাট ব্যাট MKS এর। দেখেন, এটা আপনার হলো পাটেনাম। এই দেখেন শেপ দেখেন, বডি সব থিকনেস আপনার মোটা। এটা আপনার হলো ব্ল্যাক ডায়মন্ড, এই কোকোনাটের ব্ল্যাক ডায়মন্ড। এটা আপনার হলো 4500 টাকা। একটা সাথে ইনার, একটা ইনার পাইবেন এমকে আমাদের পক্ষ থেকে, রয়্যাল হাউসের স্পোর্টস পক্ষ থেকে একটা কাভার পাইতেছেন। আর আপনি যারা যেটা নেবেন অবশ্যই আমাদের মাঝে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে ব্যাট আছে, জার্সি আছে, বুট আছে, এই ফুটবল আছে। যার যেটা লাগবে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। অবশ্যই যে আমাদের চ্যানেলে আপনার নতুন থাকেন, লাইক শেয়ার অবশ্যই করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই জায়গায় ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি ভিডিও?